ঘড়ির কাঁটা দেড়টা, মানে দুপুর দেড়টা। এই দেড়টার সময় তোমার ভাইয়া উঠলো। আর এখন আমার বিছনা টিছনা সব রেডি করতে হবে। সব কিছু এলোমেলো হয়ে আসছে, প্রিয় প্রিয় টেবিল বলো সব কিছু, মানে রুমটা পুরা মানে মনে হচ্ছে জঙ্গল। তো রুমটা ঠিক করতে করতে ভাবলাম পাকোড়া আছে, কিছু পাকোড়া ভেজে নিই। আর ডালের সাথে যদি পুঁইশাক দিয়ে পাকোড়াটা বানানো হয়, এটা খুব টেস্ট লাগে ভাতের সাথে খেতে। তো দেখো মানে চুল আর গ্যাসের এমন অবস্থা, তেলটাও গরম হয় নাই। এই তেলটা গরম না হতেই আমি দিয়ে দিয়েছি যে অল্প আছে হতে থাক, আর এর মধ্যে আমি হচ্ছে বেডটা গুছায় রুম টুম ঠিকঠাক করে নিই। তো প্রিয়কে আজকে বলছি যে তোমার শাস্তি স্বরূপ তোমার টেবিলটা আমি তুমি গুছায় ফেলবা। ডাল দিয়ে পুঁই শাক বা যে কোনো শাক দিয়ে পাকোড়া বানায় তোমরা কে কে বাসায় খাও এটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। তো পাকোড়াগুলো আমি লালচে করে ভেজে নিচ্ছি, বেশ খানিকটা লালচে মুচমুচে হয়েছে আর এটা খেতে অসাধারণ লাগে। এটা আমার খুব ফেভারিট খাবার। তো যেটা হচ্ছে অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তো তারা কিন্তু অনায়াসে এই পাকোড়াটা খেতে পারবে এবং খুব মজা লাগবে। তো আমার এর মধ্যে আমি ফাঁকে ফাঁকে বিছনাটা করে আমি রেখে গেছি। দেখো এই রুমের অবস্থাটা দেখো, ও টেবিলে সবগুলা খাতা বই সবগুলা ফেলছে। মানে আমার এত খারাপ লাগছে, ওই মানে এত রাগ লাগছে। এখন আমি ভয়েস দিতেছে, আমার দেখে রাগ লাগতেছে, বিশ্বাস করবা না। তো ওকে আমি বললাম যে তোমার পানিশমেন্ট স্বরূপ তুমি এমন কাজটা করতে পারলা যে তোমার মার এত কষ্ট, তুমি সেটা মানে আমার তোমাদের আমি বিশ্বাস করাতে পারবো না যে আমার কি পরিমাণ রাগ লাগতেছিল। তো ওকে আমি বললাম যে তোমার এদিকে দেখা গেছে ও লিভিং রুমে আবার একটু স্টাডি করতে বসে, স্টাডি না ঠিক, ওকে বললাম যে তুমি একটু টাইম পাস করো। তো এখানেও ড্রয়িংয়ের জন্য দেখো সব এলোমেলো করে রাখছে। মানে আমি এই দেড়টার সময় আমার খাবার খাবো না এগুলো গুছাবো, তো ওরা ভীষণভাবে বকা দিছে। বকা দেওয়ার পরে যে এখন চুপচাপ করে বসে আছে সে, একটু বই খাতা গুছাইছে। গুছানোর পরে তো আমার খুব মন খারাপ হচ্ছে যে আমার আদরের বাচ্চাটাকে, আমার লক্ষ্মী বাচ্চাটারে আমি এত বকা দিলাম, তো ওরা একটা গিফট দেই। তো গিফটটা হচ্ছে একটা বেলুন, তো বিগ সাইজের একটা বেলুন। তো ও বায়না ধরতেছে, মা আমি আমি এটা পানি দিয়ে ব্লো করব। আমি বলছি না বাবা, এটা এয়ার দিয়ে ব্লো করবা। তো ওকে কোনোভাবে রাজি করালাম যে ঠিক আছে এয়ার দিয়ে ব্লো করো, ঠিক আছে। তো এখন ওই ব্লো করতেছে, তো এত দুষ্ট হয়েছে, মানে বাচ্চারা কি তোমাদের বাসায় এরকম বাচ্চা আছে না, দুষ্ট বাচ্চা? হ্যাঁ, আমার বাচ্চাটা দুষ্ট কিন্তু অনেক লক্ষ্মী, সত্যিই অনেক লক্ষ্মী। বাবা আমি তোমাকে অনেক আদর করি, লক্ষ্মী বাচ্চা আমার। আর কি দুষ্টামি, মানে অনেক অনেক দুষ্ট। আর এতটুকু দুষ্টামি তো করবেই, ছোট বাচ্চা। আল্লাহ হাফেজ।